এক শুটিং করার জন্য এত সময়, দেখো এদিক ওদিক রৌদ্র পড়ে, এরপরে ক্লিয়ার, আমাকে মুখ সবাই চেনে গো।
ওইটা না মানে কি ফার্স্ট
ওই যে আমার সন্টু দেখো, দেখানো ভিডিও করার জন্য কি করছে, নমস্কার দিচ্ছে।
নমস্কার দিচ্ছে সবাইকে ও। তো যা হোক, আজকে ব্লগটি হচ্ছে আমাদের ইটের ফ্যাক্টরি বিষয়।
তা ওরম বা হবে না, ইন্ট্রোডাকশন ভালো করে দিতে হবে, নাহলে দেখো।
তো তুমি দাও, তুমি দাও।
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, আজকে নতুন এপিসোডে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি Vlog of Dada Boudi-তে।
হ্যাঁ
তা বন্ধুরা, তা চলুন ভিডিওটা শুরু করি। কট করবো কি সন্টু, এদিকে আয়, আমরা ইন্ট্রোডাকশন দেবো, এদিকে আয়, আয়, নাহলে হবে না, লোকে দেখবে না বাবা, সবাই থাকো আমাকে ফ্যামিলি।
দেখলে
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
এটা কি হচ্ছে
আর সবাইকে মন থেকে হৃদয় থেকে Vlog of Dada Boudi-কে স্বাগত। তা চলুন ভিডিওটা শুরু করি। কালকে দেখেছেন তো আমাদের গোয়ালঘর ট্যুর, হাগু বিসর্জন, মূত্র বিসর্জন কিভাবে কি হচ্ছে। আজকে আমাদের হচ্ছিল ফ্যাক্টরি ভিজিট করাবো, আমাদের ইটের ফ্যাক্টরি, যেটাকে বলে ফ্লাই অ্যাশ ব্রিক্স আমরা বানাই। সেই ফ্লাই অ্যাশ ব্রিক্স বিগত তিন মাস হয়ে গেছে আমাদের ফ্যাক্টরি হয়ে। তা কেমন করে কি কাজ হয়, কি হয়েছে, চলুন ডিটেলটা দেখাবো। এতদিন তো দেখিয়েছি টুকটাক করে,
না, টুকটাক সব দিনই মানে কিছু কিছু মাঝে মাঝে দিয়েছি, কিন্তু আজকে ডিটেলভাবে পুরা মানে এই ব্লগটি পুরা ইটের ফ্যাক্টরি বিষয়ই হবে।
আজকে ইটের ফ্যাক্টরির বিষয়ে বলবে আমার বউ, বলবে
তা এর ভালো মন্দ সব কিছু তোমাদের জানাবো, কি দেখি কেমন কি এই মানে ডিমেরিট মেরিট সব কিছুই বলবো। ডিমেরিটের তো কিছুই না আমাদের কাছে এইটাই আছে।
আছে ডিমেরিট আছে, বলবো চলো।
তা যা হোক, ইনি বলবে ডিমেরিট, আমি বলবো মেরিট। তা
হ্যাঁ মেরিট, আমি কারণ কাজ আমি এখানে বিগত হওয়ার পর থেকে আমি এখানে আছি, প্রেজেন্ট আছি, অপারেটিং করলাম, সব কিছু আছে, এখন ম্যানেজমেন্ট করি। তা যাই হোক, আমি আর মেরিটটা কোনটা ডিমেরিটটা কোনটা ডিটেলভাবে বলবো। দেখতে থাকুন বন্ধুরা, সঙ্গে থাকুন। কেমন হয়েছে ইন্ট্রোডাকশনটা বলো।
এই যে হচ্ছে মেন গেট, মেন গেট থেকে এন্ট্রি করছি আমরা ভিতরে। এই দেখো মেন গেট তো দেখেছো, মেন গেট থেকে এন্ট্রি হয়, ওখান থেকে গাড়ির লোড আনলোড সব মাল আসে যায় আসে ওই মেন গেট থেকে। ওটা তালা মারা থাকে রাত্রেবেলা। আর এই যে বাউন্ডারি হচ্ছে দুপাশে, পুরো চারিপাশ থেকে বাউন্ডারি হচ্ছে, মানে এতটুকু হয়েছে মাত্র আট ফুট না নয় ফুট করে হাইট হচ্ছে বাউন্ডারি। তা পুরো এরিয়া নিয়ে এটা বাউন্ডারি হবে আমাদের।
আমাদের প্রায় এটা এক একর জায়গায়, এক একরের উপরে আছে, এক একর জায়গা নিয়ে এটা করা হয়েছে। এক একর জায়গা না হলে হয় না, ইট রাখার জায়গা হয় না। বাবা ওঠো ওঠো, সরে পড়ে যাবো বাবা, আসো।
নাম নাম নাম।
এই যে প্রথম ওই যে একটা বোর করা হয়েছে, ওইটা ফ্লপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কিসের জন্য ফ্লপ হয়েছে আমি সেটা বলবো। কিসের জন্য জানো তো?
ওইখানে একটা করা হয়েছিল কিসের
ওই জায়গায় সে কি আসছিল যেন, হ্যাঁ বাস্তুবালা এসে বলছে এখানেই জল হবে।
না, সত্যি কথা বাস্তুশাস্ত্র দেখানো হয়েছিল আগে, মানে এখনও তো ওইটাই চলে, যে কোনো ঘর বাড়ি হওয়ার আগে আগে বাস্তুশাস্ত্র দেখে, তো সেইটা করা হয়েছিল।
তা
তো ওখানে বলেছিল জল উঠবে, তা ওখানে বোরিংটা করা হয়েছে কিন্তু জল তো পেলাম না। তারপরে নেক্সট এখানে সামনে আসলাম, এই যে আমাদের এইখানে যে এখানে কোনো কিছু করা হয়নি কিন্তু এই যে
মেন হচ্ছে সাড়ে চারশো ফুট, এটা চারশো ষাট সত্তর ফুট খোঁচা হয়েছে, তারপরে যে জল জল বেরিয়েছে, তা ওইটাই তিনশো তিনশো কত ফুট, সাড়ে তিনশো ফুট খুঁচে বন্ধ করে দিয়েছে।
বাপরে
এবার এই লোহাটা যেখানে ফেলে দিয়েছে, এটা হলো ছোট ইট।
ইটের ইটের দু রকমের ইট হয় আমাদের, একটা হচ্ছে ইট আর একটা হচ্ছে ছোট ইট, আর একটা হচ্ছে বড় গাট্টু।
হুম,
তাই এই ইটই দেখো রাধা কৃষ্ণ বিট, আমাদের রাধা কৃষ্ণ বিট, কেন
ব্রিক্স, ব্রিক্স বিট না ব্রিক্স।
ব্রিক্স, আমি বিট বলি।
দেখো দুটো ইটের সাথে দুটো টাক দাও, ঠাক ঠাক শব্দ হবে, পিছন থেকে টাক দাও, দুটো ইট নাও।
মানে ওজন কি এই ইট,
কি শক্ত, লোকের যেরকম ইটগুলো ওরকম না, পিছনে পিছনে এখনো টেস্ট করে কিভাবে তুমি জানো না?
বাবা না গো
হ্যাঁ, দুটো ইট, দুটো দুটো ইট ধরে এই করো, আমার কাছে দাও।
কীভাবে না আমি তো পারলাম না কিভাবে দেখাতে হয়, তা তাই কি?
প্রেজেন্টেশনটা দেওয়াটা ইম্পর্ট্যান্ট, লোক আসবে কিসের মেরিট ডিমেরিট দেখানো লাগবে, প্রেজেন্টেশনটা ইম্পর্ট্যান্ট।
হুম
তাই এই যে হলো দেখুন, এইটা অ্যাকচুয়ালি লোকের মাটির ইটে চার ইঞ্চি থাকে, এটা জেনারেলি চার ইঞ্চির অনেক বেশি, হাইট পারফেক্ট তিন ইঞ্চি থাকে, পারফেক্ট পুরা। আর ওই সন্টু একটা ভাঙা ইট নিয়েছে,
বাপরে শব্দ
কত শব্দ দেখছো, পুরো লোহাতে বাড়ি মারার মতন শব্দ হয়, কিন্তু ভাঙার চান্সই নেই, এত শক্ত, লোহাও ঢুকবে না, এত স্ট্রং।
পুরো এরিয়া নিয়ে টস টস।
তা জিনিস হচ্ছে হলো কি বা ই করে
হুম
ডিমেরিট হচ্ছে হলো খাতা দেখতে পাচ্ছেন, এই খাতা হচ্ছে হলো এদের সব হিসাব, প্রেজেন্ট আবসেন্ট সব লেখা লাগাইছে, হাতে ধরে ঘুরে বেড়াচ্ছে।
এটা হিসাবের ব্যাগ,
তা কত ইট ভাঙা দেখুন, ভাঙা এইগুলো প্রচুর ভেঙে, মানে ভাঙা মানে যখনই মেশিন থেকে তৈরি হয় তখনই ক্র্যাক চলে আসে, ওই একটা ডিমেরিট বহুত হিসাবে ভাঙার পরিমাণ বহুত। এই দেখুন বড় বড় ওইটাও ভাঙা আছে, তো ওইটা তো কেউ দেখবে না, না আমাদের দাম কম হবে, তাই এগুলো তো আমাদের হিসাবের ভিতরে চলে আসবে। তো ভাঙে খুব, ফাটে খুব এই জিনিসটা, কারণ প্রচুর প্রেশার, মানে কমসে কম আড়াইশো টনের প্রেশার দিয়ে মাল তৈরি হয়, তো যার জন্য কি তুমি ওইখানে যায় না বাবা, এখানে আসো রোদ্রের ভিতরে। এই যে হলো বড় ইট, এই যে দেখুন ফিনিশিংটা দেখুন, প্লাস্ট মানে ইসের কি বলতো, আমাদের ঘরেরও ফিনিশিং এত হয় না, প্লাস্টার পুরো প্লাস্টারের মতন ফিনিশিং।
পুরো পুরো একদম দেখো
এটা হচ্ছে হলো আট ইঞ্চি, বারো ইঞ্চি, আর এটা হলো হাইট হচ্ছে ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি, আট ইঞ্চি আর বারো ইঞ্চি।
হ্যাঁ, এই হচ্ছে হলো ফিনিশিংটা দেখুন। আমরা যারা এই সিমেন্ট ব্লক বানায় বা আমরা গাট্টু বলি, ন্যাচারালি সবাই মানে ই দিয়ে বানায়, কি বলতো, ডাস্ট দিয়ে। এই দেখো ডাস্ট এখানে রয়েছে, এটা খালি ডাস্ট দিয়ে বানায়, মানে রেট কম করার জন্য।
এটি ডাস্ট,
আমরা কি করেছি, এই ডাস্ট থাকবে, বালি মিশাবো, তার সাথে ফ্লাই অ্যাশও মিশাবো। যেহেতু আমাদের fly ash brick, fly ash মিশিয়ে আমরা কাজ করি। কি কিসের জন্য ফ্লাই অ্যাশটা এত সুন্দর? কারণ হিট, লোকে যে ভুল ধারণা রয়েছে, হিট প্রোটেক্ট করে, মানে হিট ট্রান্সফার করে দেয় সিমেন্টের ইটে, ওই জিনিসের জন্য আমরা এই এই মানে ফ্লাই অ্যাশ ইউজ করি, হিটটাকে যাতে ও প্রোটেক্ট করতে পারে।
মানে রোদে রুমটা বেশি গরম হবে না আর কি।
হ্যাঁ, রুম গরম হবে না, যার জন্য আমরা এটাও
অনেকে ইট এই মাটির ইট দিয়ে করে ভয়তে যে এটা গরম হবে রুম, তাই তেমন না আর কি।
না, তার জন্য কি আমরা এই বড় ব্লকে আমরা ফ্লাই অ্যাশ ইউজ করি। হ্যাঁ, একটু দাম বেশি পড়ে যায়, কারণ ফ্লাই অ্যাশটা ফ্যাক্টরি থেকে কমসে কম এক দেড়শো কিলোমিটার দূর থেকে আনা লাগে, ট্রান্সপোর্টিং কস্ট অনেক পড়ে যায়, তবুও আমরা ইউজ করি। দেখুন, সেজন্য আমাদের এই ইটগুলো কালো কালো।
ইটগুলো কি সুন্দর,
আর এদিকে এখনো কাজ করছে আমাদের সব হিরোইনরা। দেখুন আমাদের এখানে ন্যাচারাল হিরোইন ভিডিও করবি যার করে কি নাই, তোমাকে দেখা ইউটিউব চ্যানেল রয়েছে আরো।
হিরোইনরা আমাদের, এরা হুম এরা প্রতি মাসে
এর নাম হচ্ছে হলো মাসে, এর নাম হচ্ছে হলো বর্ষা, এর নাম হচ্ছে যোগী, ওই হচ্ছে রামবতী। তা হুম বারো জনের উপরে কাজ করে।
তোমার সবার নাম মনে আছে না? প্রতিদিন
তা আজকে এরা মফুল তোলাতুলি হচ্ছে তো, যার জন্য ওরা আসছে না।
লেবার পাওয়া যাচ্ছে না আর কি আমাদের।
হ্যাঁ, যার জন্য এরা যা আসছে, যা অল্প অল্প মাল বের করছে, টুকটাক করে করছে, গরমের সময় তো। তা হ্যাঁ, তা আসুন ভিতরে আসুন।
এই যে প্লেট, এই প্লেটের পরে মালটা তৈরি হয়,
এই যে পুরা সম্পূর্ণ আমাকে হচ্ছে হলো, এটা হলো আশি বাই পঞ্চাশ, আশি ফুট বা লম্বা, আর চওড়া হচ্ছে পঞ্চাশ ফুট, এই যে রয়েছে।
মানে কত বড়
আর এই যে আমাদের স্টিকার এখনো পোস্টার মারা হয়নি।
রাধা কৃষ্ণ ব্রিক্স
এই যে হলো রাধা কৃষ্ণ ব্রিক্স।
পোস্টার,
হ্যাঁ, এই যে আমাদের কিসের নম্বর, কন্ট্যাক্ট নম্বর।
কন্ট্যাক্ট নম্বর রয়েছে।
যদি ন্যাচুরালি এখান থেকে কেউ দরকার পড়ে, মানে আমাদের ডিস্ট্রিক্টের ভিতরে কিংবা বাইরের ডিস্ট্রিক্টে, তাহলে এসে আমাদের কন্ট্যাক্ট করতে পারবেন। এই যে আমরা আমরা না দেরি করে না,
এই দেখো আমাদের ইট,
এবার তুমি বলো।
এগুলো না একদিন আগে বানানো হয়েছে, মানে যেদিন বানানো হয় সেদিন আর ধরা যায় না আর কি, মানে নরম থাকে ইটটা। তাই একদিন পরে এটাকে উঁচু করে মানে ই নিয়ে বাইরে নিয়ে তারপর ইটটা ধরে নামানো যায় না, দিনের দিন নামানো যায় না, নরম থাকে ইটটা।
খুব টেম্পারেচার বন্ধুরা, পাঁচ দশ মিনিট থাকার পরে গরম খুব। এখন প্রায় বারোটা বাজতে গেছে, তো এখনই ছুটি করে দেবো।
মানে এত গরম হচ্ছে না,
সকাল সকাল স্টার্ট করেছে আটটার সময়, আর বারোটার ভিতরে ছুটি করে দিই। আর দেখুন এই যে আমি যেটা বলছিলাম ডিমেরিট, এই যে কত ইট, কত ইট ভাঙা দেখুন। আরও এখন একটু মানে ভাঙার পরিমাণ একটু কম, নাহলে আরও বেশি ভাঙে। কারণ কি, এটা আমি দুদিন পরে বের করছি, কাজ করার পরে দুদিন পরে যদি বের করা হয় তাহলে তো মাল প্রোডাকশন হবে না। এই একটা ডিমেরিট, মাল ফেটে যায়। আর
এইগুলো তো আর কাজেই লাগে না, ওইভাবেই থাকে, ভাঙাগুলো ফেলে দেওয়া আর কি। আর দেখো এত সাউন্ড হচ্ছে, ওই পাশে কাজও চলছে, মানে যে মেশিনটা চালায় যে লোকটা সে কাজ করে আছে।
হুম দেখি দেখা দিকে দেখি।
আর এইদিকে হচ্ছে ইটগুলো তো বের করে যাচ্ছে ওরা, ননসটা বের করে, বের করার পরে যে পরে বিকেলে শিফটে যে মানে ইট বানানো হবে আবার, কারণ এই প্লেটগুলো খালি করলে যায় পরে আবার যে বানানো লাগে। তাই এই প্লেটের পরে যে ইটগুলো বানানো হয়, মানে ইটগুলো প্লেটের পরেই বসে। এই যে প্লেটগুলো দেখছো না, এইগুলো এগুলো প্লাই আছে, প্লাস্টিক আছে, হার্ড প্লাস্টিক আর কি।
হুম
তাই এগুলো আবার স্ট্যান্ড মতন বানানো হয়েছে ইট রাখার জন্য, মানে প্লেট রাখার জন্য। ওইভাবে করে এই যে বের করে ঠেলা এসে দিয়ে নিয়ে বের করে নিয়ে ওরা ইটগুলো বাইরে রাখছে, ওইটা দুই তিন দিন জল দিয়ে কিউরিং করবে আর কি, তারপর যে ইটটা বিক্রি।
দুই তিন দিন না, দুই তিন দিনে কিউরিং হয়?
তা তাই কই ও ওরে বাবা,
হ্যাঁ, আট থেকে দশ দিন কিউরিং করা লাগে সকাল বিকাল, জানো না যেতে। আর হচ্ছে প্লাই দিয়ে, এই যে আর একটা জিনিস, যদি প্লাই দিয়ে বানালে এই যে ডিমেরিট আর প্লাই, এই যে দেখো একটা প্লাই দিয়ে এর ছয় পিস আমরা প্লেট বানাই, তার একটা প্লাই দাম হচ্ছে হলো সাড়ে তিন হাজার টাকা। তা সাড়ে তিন হাজার টাকা এবার একদম ভেঙে যাচ্ছে বা সাড়ে তিন হাজার টাকা দিয়ে প্লেট প্লাই কিনে এ ড্যামেজ তিন মাসে ড্যামেজ হয়ে যাচ্ছে, মানে কি বলবো আর। এর জন্য ওর ফাইবারের আসে, এই একরকম আসে আর একটা ফাইবারের, এই যে এই যে এই যে এইটা ফাইবারে আসে, কিন্তু এ আবার বেঁকায় যায়, এ তো এইগুলো না না বেঁকিয়েছে, এ আবার ভেঙে যায়। মানে ইট ভাঙার মেন কারণ হচ্ছে হলো এই এই ইয়েগুলো। প্লাই তো ভালো হয়, কিন্তু প্লেট প্লাই ড্যামেজও বেশি হয়। তো এই যে এইটা হলো মেশিন, দেখো এই হলো মেশিন।
এটা হচ্ছে আমাদের ইট বানানো মেশিন, যেটি কি মেন মানে মেন কাজ হয় এই যে ইটের সাজ বসানো, মানে ডাইস।
আর এই যে
এই এই এইটি প্রেশারে যে ইটটা শেপটা নেয় ভিতরে।
এটা ডেলি সেখানে সাফা করে দেয়, ডেলি সাফা করে দিলে তাও অসুবিধা নেই।
হুম, ইট ইয়ে গেছে কি সিমেন্ট, সিমেন্ট জাম হয়ে গেছে।
ও সিমেন্ট জাম হয়ে যায়
দেখো কতটা এর ভিতরে যে কত মোটর রয়েছে, টোটাল মোটর কটা জানো তুমি?
অনেক মোটা,
এটা কুড়িটার উপরে মোটর।
না অত নাই,
তুমি গুনে দেখো, আমি একবার গুনেছিলাম। প্রতি
না মশলা লাগে অত মোটা না।
তুমি গোনো না, এই সব এই যে মোটর দেখো, মোটর এক একটা একটা
এদিকে জল লাগে প্রচুর, এক এক বড় বড় ট্যাঙ্কি, ট্যাঙ্কি এক ট্যাঙ্কি জল লেগে যায় পুরো, পুরো দুই হাজার মাল বের করতে পুরো জল, পুরো কমসে কম পাঁচ হাজার লিটার জল লাগে।
একদিনে। যে জলের ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিতে ডাইরেক্ট যে এই যে যে হান্ডি, মানে এর ভিতরে যে সব মশলাটা মিক্স হয় আর কি, মিক্সার হান্ডি এটা আর কি মেশিন। দুটো ই রয়েছে, একটা ই হলে যে আরেকটা যাবে উপরে, আর একটা মিক্স হবে, মানে দুটো ননস্টপ চলতেই থাকবে। আর বেল্টের সাহায্যে যে উপরে যে পড়ে।
তারপর ওখান থেকে ইট বেরোয় আর কি। না বাইরের দিকে যেয়ে দেখি
আর একটা ডিমেরিট হচ্ছে পাথর। দেখুন কত পাথর বেরিয়েছে, দেখুন সব বালির ভিতর থেকে, বালির ভিতরে পাথর, যদি পাথর ওইটাই গোবর থাকতে পারে একটা,
পাথর না গোবর এগুলো? এইটা তো গোবর না, গোবরও না, এটা কি?
ও মাটি, মাটি ওই সেই ফ্লাই অ্যাশের ইট, কত বড় বড় পাথর দেখুন।
হুম, এই বড় বড় ইয়ে পাথর যদি থাকে,
এগুলো যদি চলে যায় তা কি হবে অবস্থা। সেজন্য আমরা এই জালি ফিটিং করে জালির পরে এটা রেখেছি।
মানে এই জালিটা
সেজন্য এ আবার বাঁচতে আর একজন লোক লাগে, ওর পথে পাথর পড়বে, সে পাথর বেছে ফেলা লাগে, দুনিয়ার একটু সমস্যা। সেজন্য বালিটা ভালো হওয়া দরকার। আর এদিকে আর কি, আর কি দেখাবো বলো?
আর কি, আর কি তো ইট তো এখন বানানো হবে না আর কি,
আর এখন ইট বানানো হবে না, কালকে যে মাল বের করার পরে
আজকে বের করে পারবে না কি?
না।
হ্যাঁ
চলো এবারে বাড়ির দিকে যাই, এই হচ্ছে কথা।
হুম,
এখন এরপরে কাজ আবার তিনটের সময় বেলা গেলে কাজ এরা স্টার্ট করবে। ধারে না থাকলে তো কাজ করে না, নাহলে এত সময় আরো কিছু বের করতো। এবার
দেখো এসি, এইদিকে এসি, আমাদের এসি চলছে, এই যে এসি ফিটিং করে দেখো, ন্যাচারাল পুরো ক্লাইমেট,
এইটা হচ্ছে আমাকে ন্যাচারাল এসি। না, এটা অ্যাকচুয়ালি কিসের জন্য হয়েছে, এটা একটু সাউন্ডটা বেশি হতো, সাউন্ড বেশি হওয়ার জন্য আমরা এই জিনিসটা কেটে ফাঁকা করে দিয়েছি, যার এই রুমের ভিতরে ক্লোজ হয়ে গেলে পরে ইকো সাউন্ড বেশি হতো, মানে যার জন্য এটা খোলার পরে ইকো সাউন্ডটা কমে গেছে।
মানে এই রুমটা পুরো আটকানো তো। হুম,
কিন্তু আরেকটা মেরিট হয়েছে কি, এত সুন্দর হাওয়া আসে না, উফ। আর এই যে ইলেকট্রিক্যালের যে দেখাবার কথা, এই যে আমাদের ট্রান্সফরমার থ্রি ফেজ লাইন আসছে।
এই যে ওই পাশে রয়েছে, এইটা আলাদা আমাদের নিজেদের ইয়ে থেকে মানে বসানো হয়েছে আর কি, ট্রান্সমিটার। দেখানো দেখাও যাচ্ছে না, ওই যে ওইখানে দেখা যাচ্ছে, ওই যে। তা আমাদের গ্রামে হচ্ছে মেন হচ্ছে টু পেজ লাইন, আর এই মেশিনটা যেটা বসানো হয়েছে সেটা হচ্ছে থ্রি পেজ না লাইন না হলে হবে না। তাই এটা পার্সোনাল নিজেদের পয়সা থেকে, মানে পয়সা যা বাধা লাগছে তারপর পার্সোনালি এটা করা হয়েছে যে কারেন্টের কোনো অসুবিধা না হোক, টু পেজ লাইন তো চলবেই না, তাই সেইভাবে সব ইগুলো প্ল্যানিং করে করা আছে, একটু ফাঁকা জায়গা দেখে। তা
চলো চলো, ওরা কাজ করতেছে, একটু পরে খাবে, দশ পনেরো মিনিট পরে খাবে। হ্যাঁ নেন,
দশটা পরে আলে
কায়টা টাইম হলেছে না কইবি
কোন বেলে মিশা ଯିବା ନା ରେଷ୍ଟ ଦେବା କନ ଦେ।
রেস্ট দেবা। এই কি করছে শোনো, কয় কি দাদা আমার রেস্ট দেয় না, তোমার সাতটা বেলে আইবা কথা, তুমি কেটটা বেলে আইলা ক? সাতটা বেলে সিস্টেমেটিক আইলে না হইছি।
সেটা না।
হ্যাঁ তবে আর কায়টা আরে তো সাড়ে বারোটা বেলে দেবা কথা, সেই হিসাবে মুই তো দেই নাই না।
ସେ ଅଟୋ ବାଲା ସାଗର ଯାଇ ରହିବା ଟାଇମ होला ସେ ଲୋକ ଗଲେ।
ও
সমান টাইম কে যাইছে আর গালে না হইছে।
সে কেটটা বেলে গালানি কত?
সাতটা বেলে যাইছে আর কি না।
তোমার টাইম বেলা যায়।
মুই কইবি র সাতটা বেলে ইতি আইলে সিনা তোমাকে অধ ঘন্টা
সকাল সকাল না আসলে
সে সাতটা বেলা যাই রইলা রে।
ছুটি দেলে। র মুই এবে ফোন କରି କରି କହିଲିନି ର ବସିକରି ତମେ ଆଠଟା ବେଲେ ଆସିକରି ଆରେ କେମିତି କାଟା କରୁଛୁ କଥା, କେତେ ଘଣ୍ଟା କାମ ହେଲାଣି ତୁ ଗୋଟେ ଭାବ।
আমি
ବାରଟା ବେଲେ ତ ତମକୁ ଛୁଟି ଦେବାର କଥା ନା, ସେଟା କହିଲି ସେ ମୁଇଁ ତାକେ ଏବେ ଫୋନ୍ କଲିନି, ସେ କେମିତି ସାତଟା ବେଲେ ଗଲାଣି ମୁଇଁ କହିବି।
କୋଟ ନା ଆସେ ବେଶୀ କାର ହେଲା ନାଇଁ।
যত সকাল সকাল এই গরমের সময় যত সকাল সকাল আসবে তত সকাল সকাল ছুটি।
ମାନେ କେନି କେନି ଦେଖିଲି ତୋର ବାଡ଼େ।
তাই এই গরমে
না না সেମିତି କଲେ ନୁହେଁ, ନହେଲେ ଅଟୋ ବାଲା ଚେଞ୍ଜ କରବାର ଅଛି, ନହେଲେ ଆମେ ନେଇକି ଯିବାର ଅଛି।
ইটগুলো কিভাবে সাজাচ্ছে দেখো, সুন্দরভাবে একটা একটা করে ফাঁকা ফাঁকা করে, যাতে জলও ভিতরে ভালোভাবে যায়।
ଆଗରୁ ଯାଇ
মানে পাইপ দিয়ে জল দিলেই জলটা ভালোভাবে পাস হয় আর কি সব ইটে।
ଟିକେ ଆଗରେ ଆଗ ଯାଇ ରହିଲେ ସିନା। ଆରେ ଆମର ଗରମ ଦୂରେ ଦୂରେ।
হ্যালো, তুই সাতটার সময় যাস বলে ওদের আনতে,
এদেরকে ওই কি ডেলি আনা লাগে আর ডেলি ছাড়ে দেওয়া লাগে আর কি।
ওরা বলছে যে তুই দেরিতে যাচ্ছিস যার জন্য কি ওরা আসতে লেট হচ্ছে, ওকে রেস্ট হয় না না তুই।
গাড়িতে করে নিয়ে এসে বা দিয়ে এসে ওকে বাড়িতে। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই বলবে। এখন আমরা বেরিয়ে যাব, কারণ রোদের Factory tour শেষ হয়েছে।
আমাদের Factory tour, তাই
তা কেমন কি ভালো মন্দ অবশ্যই বলবে তোমরা।
ভালো মন্দ না, যার যার দরকার ইট দরকার অবশ্যই আমাদের এখানে আসবে।
আসবে আমাদের এখানে, কন্ট্যাক্ট করবে।
আর কন্ট্যাক্ট নম্বর তো দেওয়া হয়েছে ওই ভিডিওতে, ওখান থেকে নিয়ে যাবে।
হ্যাঁ ওখানে রয়েছে।
আর যে যার যত পরিমাণে দরকার আসবেন। আমার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো। তা আর লম্বা না করে বেরিয়ে যাই, গরমও বহুত হয়েছে, প্রায় থার্টি এইট ডিগ্রির উপরে টেম্পারেচার রয়েছে, লুর মতন টেম্পারেচার।
হ্যাঁ।
চলো চলো সন্টু, গরমে, বাই বাই।